একজন প্রতিষ্ঠিত ধনী মানুষ হঠাৎ সবকিছু ছেড়ে দিলে সমাজ কেন আতঙ্কিত হয়ে পড়েছিল?
আসুন, এই প্রশ্নটার উত্তর খুঁজতে আমরা এক অসাধারণ আধ্যাত্মিক যাত্রার গভীরে যাই। দাদা লেখরাজ, তিনি ছিলেন একজন খুব সম্মানিত গৃহস্থ, একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। কিন্তু হঠাৎ করেই তিনি এক খুব সরল কিন্তু বৈপ্লবিক বার্তা দিতে শুরু করলেন, আর সেই বার্তাটা ছিল সম্পূর্ণ পবিত্রতা আর ব্রহ্মচর্যের জীবন। ভাবুন তো, এমন একটা সমাজের জন্য এই বার্তাটা কতটা বড় একটা ধাক্কা ছিল, যে সমাজ জাগতিক বিষয়ে ডুবে থাকত। আসলে ইতিহাস কিন্তু আমাদের এটাই দেখায়, যখনই কোনো নতুন আদর্শ বা চিন্তাধারা সমাজের সামনে আসে, তাকে প্রায় তীব্র বিরোধিতার মুখে পড়তে হয়। এটা যেন একটা পাঠ যা আমরা বারবার ভুলে যাই।
এর উদাহরণ ইতিহাসে কম নেই। হজরত ঈসা থেকে শুরু করে মহাত্মা বুদ্ধ, মীরাবাই বা গুরু নানক, এমনকি মহাত্মা গান্ধীর মতো ব্যক্তিত্ব বা ধরুন বিজ্ঞানী গ্যালিলিও, প্রত্যেককেই কিন্তু প্রতিষ্ঠিত ব্যবস্থার হাতে অনেক নিগ্রহ সহ্য করতে হয়েছে। আসলে নতুন পথের যাত্রীরা প্রায়শই একা থাকে।
কিন্তু সমাজ কেন এমন প্রতিরোধ করে? এর পেছনে কয়েকটা গভীর কারণ আছে। প্রথমত, মানুষ প্রায়ই ভুলে যায় যে একজন মানুষের মধ্যে আমূল পরিবর্তন আসা সম্ভব। দ্বিতীয়ত, আমরা সবাই কিন্তু পরিচিত পথেই চলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, তাই না? আর তৃতীয়ত, সাধারণ মানুষ খুব সহজেই কিছু স্বার্থান্বেষী মানুষের দ্বারা প্রভাবিত হয়ে পড়ে।
পবিত্র জীবনের এই যে আহ্বান, এটা কিন্তু বিশেষ করে নারীদের হৃদয়কে খুব গভীরভাবে স্পর্শ করেছিল। ভাবুন সেই সময়ের কথা, অনেক নারী তখন চার দেওয়ালের মধ্যে ঠিক যেন এক খাঁচায় বন্দি পাখির মতো জীবন কাটাতেন। তো এই নতুন বার্তাটা তাদের কাছে একটা মুক্তির আস্বাদ নিয়ে এসেছিল।
যারাই এই পথে এসেছিলেন, বিশেষ করে বোনেরা, তারা এক অদ্ভুত গভীর শান্তি অনুভব করতেন। তাদের সেই অভিজ্ঞতাটা একটা গানেও প্রকাশ পেয়েছিল, যেখানে বলা হয়, এই পথটা সত্যিই অন্যরকম, আর এই পথে আসলেই আত্মারা পরম শান্তি খুঁজে পায়। এখানকার শিক্ষাগুলো খুব সুন্দর ছিল। এগুলো মানুষের মনকে এই ক্ষণস্থায়ী শরীর থেকে সরিয়ে শাশ্বত আত্মার দিকে নিয়ে যেত। এই যে দেহের অহংকার ছেড়ে আত্মার সঙ্গে যুক্ত হওয়ার ধারণাটা, এটা ছিল এক কথায় এক মুক্তিদায়ী অভিজ্ঞতা।
ব্রহ্মকুমারী গঙ্গার নিজের অভিজ্ঞতা শুনলে ব্যাপারটা আরও স্পষ্ট হবে। তিনি লিখেছিলেন, আমি যখন থেকে ওম মণ্ডলীতে যেতে শুরু করি, আমার আনন্দ যেন দিন দিন বেড়েই চলছিল। আমার আত্মা অনুভব করত যেন জন্ম জন্মান্তরের তৃষ্ণা মিটে যাচ্ছে।
কিন্তু এই আধ্যাত্মিক জাগরণ খুব বেশি দিন শান্তিতে চলেনি। খুব শীঘ্রই সমাজের তীব্র বিরোধিতার মুখে পড়ল এই পথ।
পবিত্রতার এই শান্ত পথটা ধীরে ধীরে কাঁটায় ভরে উঠতে শুরু করল। সমাজের আসল ভয়টা কি ছিল জানেন? তাদের মূল আতঙ্ক ছিল একটাই। তারা ভাবত, আচ্ছা, যদি এই নারীরা জাগতিক ভোগবিলাস সব ছেড়ে ব্রহ্মচর্য পালন করে, তাহলে সৃষ্টি কিভাবে চলবে, বংশ কিভাবে বাড়বে? এই ভয়টাই তাদের বিরোধিতার মূল কারণ হয়ে দাঁড়ায়। আর এখানেই সমাজের একটা অদ্ভুত দ্বিচারিতা চোখে পড়ে। দেখুন, একদিকে এই সমাজে কিন্তু নবরাত্রিতে কুমারী মেয়েদের দেবী রূপে পুজো করে, তাদের পা ধুইয়ে দেয়। অথচ অন্যদিকে যখন সেই মেয়েরাই বাস্তবে পবিত্রতার ব্রত পালন করতে চায়, তখন তাদের ওপরেই নেমে আসে নির্মম অত্যাচার। তবে যারা এই পথে এসেছিলেন তাদের কাছে ব্যাপারটা ছিল ঠিক উল্টো। যখন ব্রহ্মকুমারী গঙ্গা ভাবতেন, লোকে আমাদের পাগল বলছে, বলুক, আসল পাগল তো ওরা, যারা নিজেদের কাম ক্রোধের মতো বিকারগুলো ছাড়তে পারে না, আর সেই বিকারের বশেই অন্যদের সাথে ঝগড়া করে। এরপর যা শুরু হল তা ছিল বিশ্বাসের এক কঠিন অগ্নিপরীক্ষা। এই নারীদের, বিশেষ করে যুবতীদের, তাদের বিশ্বাসের জন্য অকল্পনীয় অকথ্য নির্যাতনের শিকার হতে হয়েছিল।
তাদেরকে এই পথ থেকে ফেরানোর জন্য যে পদ্ধতিগুলো নেওয়া হয়েছিল তা শুনলে শিউরে উঠতে হয়। কাউকে হয়তো ঘরে তালা দিয়ে আটকে রাখা হতো, কাউকে আবার দিনের পর দিন না খাইয়ে রাখা হতো, অনেককে খাটের সাথে বেঁধে নির্দয়ভাবে মারা হতো। এমনকি জাদুটোনা করা বা জোর করে ওষুধ খাওয়ানোর মতো ঘটনাও ঘটত।
ব্রহ্মকুমারী গঙ্গার কাহিনীটা এখানে বিশেষভাবে বলতে হয়। তার পরিবার চেয়েছিল একটা জাগতিক বিয়ে দিয়ে তাকে সংসারে আবদ্ধ করতে, কিন্তু তিনি সেই প্রস্তাব ফিরিয়ে দেন, কারণ তিনি তো নিজের জীবনটা ঈশ্বরের পথেই উৎসর্গ করে দিয়েছিলেন। আর তার এই সিদ্ধান্তের জন্য তাকে যা শুনতে হয়েছিল তা ছিল ভয়ঙ্কর। পরিবারের সদস্যরা তাকে সরাসরি বলে, যতক্ষণ না তুই বিয়ের জন্য হ্যাঁ বলবি ততক্ষণ তোকে মারতে থাকব, দরকার হলে মেরেই ফেলব। শুধু বলা নয়, তাকে একটা অন্ধকার ঘরে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছিল। দিনের পর দিন কোনো খাবার দেওয়া হয়নি। তাদের উদ্দেশ্য ছিল তার মনোবল ভেঙে দেওয়া, কিন্তু ফল হল ঠিক তার উল্টো। ঈশ্বরের সাথে তার সংযোগ যেন আরও গভীর হয়ে উঠল। এই সব কিছুর ফল কিন্তু হয়েছিল একদম বিপরীত। এই তীব্র নির্যাতন তাদের বিশ্বাসকে দুর্বল তো করতেই পারেনি, বরং আরও শক্তিশালী করে তুলেছিল। জাগতিক সম্পর্কের প্রতি তাদের যে মোহ ছিল তা যেন একেবারে ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। এই কঠিন অত্যাচারের মধ্যে দিয়েই তারা এক গভীর সত্যকে উপলব্ধি করেন। তারা বুঝতে পারেন জাগতিক ভালোবাসা আসলে শর্ত দিয়ে বাঁধা আর খুব স্বার্থপর। তাদের মনে হয়েছিল এই অত্যাচার আমাদের চোখ খুলে দিয়েছে, আমরা বুঝতে পেরেছি যে এই সম্পর্কগুলো কতটা স্বার্থপর।
তাদের সংকল্প এতটাই দৃঢ় হয়ে ওঠে যে মৃত্যু ভয়ও তাদের কাছে তুচ্ছ হয়ে যায়। তাদের একটাই পণ ছিল, আমাদের প্রাণ গেলেও আমরা পবিত্রতার ধর্ম ছাড়ব না। শেষ পর্যন্ত যাদের নিজেদের পরিবার বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল, তারা এক নতুন আধ্যাত্মিক পরিবারে আশ্রয় খুঁজে নিলেন। ঈশ্বরের আশ্রয়েই তারা সেই নিরাপত্তা আর শান্তি খুঁজে পেলেন যা তারা সব সময় খুঁজছিলেন। এই শান্ত আধ্যাত্মিক যাত্রাই কিভাবে ভয়ঙ্কর বিরোধে পরিণত হয়েছিল?